ভালোবাসার কবর, Shahidul Islam. কিশোর বেলায় নবজাগরণে যখনই জাগিল আশা, পুলকিত মনে তোমার কায়াতে পাইলাম ভালোবাসা। কখন যে সে ভালোবাসার বীজ বপন হইল হৃদে, আজও জানিনে বন্ধু আমার কত যে কেঁদেছি নিদে। ধীরে ধীরে সে সুপ্ত বীজে যখনই আসিল শাখা, প্রেম রূপ ধরে উড়াল মারিল, থামাতে পারিনি পাখা। চেষ্টা করেছি বিশ্বাস করো, রুখতে পারিনি গতি, তাই তো আজি তোমার পানে আমার এই পরিণতি। শাখার পর শাখা বেরিয়ে আহত করেছে মোরে, বিনিময়ে তুমি কাছে না এসে চলে গেছ বহুদূরে। সেই গাছ আজ পূর্ণ হয়ে দান করেছে ফুল, মোর জীবনে ভালোবাসা ছিল সবচেয়ে বড় ভুল। সেই ফুলের মূল্য হয় না, চলে না কোনো দান, তোমার ত্বকের গন্ধ তাতে আজও চির অম্লান। প্রতিটি পাতায় তোমার স্মৃতি নিপুণভাবে লেখা, জানি না তোমার আগের মতো পাব কি আবার দেখা। এই জীবনে সেই গাছে আর ধরবে না কোনো ফল, সে কথা ভাবিতে মনের অজান্তে নয়নে আসে গো জল। বাসিতে ভালো চাইনি তোমায় সারাটি জীবন ভর, আমি কি জানিতাম কাছে না টেনে করিবে আমায় পর। চাঁদের জ্যোৎস্নায় মোমবাতি নিয়ে কাব্য লিখেছি কত, সে কথা ভাবিতে কষ্টে হৃদয় ফেটে যায় শত শত। অনেক সময় সেই লেখা মোর উড়িয়া যাইত নিচে, কলেজ পড়ুয়া এক যে ললনা ছুটিত তাহার পিছে। পড়িতে পড়িতে ভাবিত সে যে তাকে নেই বুঝি লেখা, বিশ্বাস করো প্রেমের দুয়ারে পাইনি তাহার দেখা। সেই লেখা যে অভিশাপ হয়ে আমায় করিবে হানা, অতি নির্মম সত্য তাহা মোর যে ছিল না জানা। তোমার জীবন এক প্রান্তে বাঁধা, অপর প্রান্তে আমি, কাঁদিয়া বেড়ালাম সারাটি জীবন হইতে তোমার স্বামী। কান্না যে আর দূর হলো না, রয়েই গেল সাথে, সেই ইতিহাস লিখছি বসে, লিখছি আপন হাতে। তখন আমি সবে মাত্র হাই স্কুলে যাই, নিজ ক্লাসে মনের মতো বন্ধু খুঁজে পাই। চাঁদের মতো মুখখানি তার ফর্সা বরণ গা, কাছে গেলেই ভয়ে আমার চলত না যে পা। মন ভুলানো হাসি যে তার মিষ্টি কথার মেয়ে, মনে হলেই অশ্রু ঝরে গণ্ডধারা বেয়ে। আখি দুটি হৃদয় কাড়া দীর্ঘ কালো কেশ, স্বল্পভাষী স্পষ্টবাদী দেখতে লাগে বেশ। ভাবতে থাকি তাকে নিয়েই সকাল বিকেল রাত, মনের মাঝে সৃষ্টি হলো ভালোবাসার খাত। অষ্টমীতে পা রাখিলাম ছাত্র সবার সেরা, তাকে নিয়েই স্বপ্ন ছিল ভালোবাসায় ঘেরা। সবাই মিলে একই সাথে গায়ের উপথ ধরে স্কুলেতে যেতাম চলে হাসি ঠাট্টা করে। চাচাতো বোন রুমা ছিল খুবই দুষ্ট মেয়ে, খেপাতো মোরে ও কথা বলে সময় সুযোগ পেয়ে। কতবার ওকে যে ভাবি বলেছে হিসাব তাহার নাই, প্রশ্ন করলে উত্তর দিত সত্যি মজা পাই। অনেক সময় কাছে নিয়ে ওকে বলেছি বারংবার, রুমাকে তুমি বারণ করো ও কথা বলো না আর। লোকে শুনলে হাসবে ভীষণ বিয়ের আগেই ভাবি, ওসব কথা বন্ধ করাও তোমার কাছে দাবি। হাসির ছলে উড়িয়ে দিত বলতো বাঁকা চোখে, তাতে কিছু আসে যায় না বলুক নানা লোকে। নববধূ যেমন স্বামীর ঘরে লজ্জা রাঙা ফুল, তেমনি করে লজ্জা পেতে করত না সে ভুল। সেই ছোট্ট শব্দটুকু আজও মোর কানে ভাসে, সাগর নদী আকাশ পাতাল আমার শোকেতে হাসে। মনের কথা বলতে তাকে জাগত মনে সাধ, কাছে এলে ভুলে যেতাম যেন মরণ ফাঁদ। একবার এক খুশির খবর নবম দশম খেলা, মনের ভেতর মারল উকি আনন্দেরই খেলা। খেলতে গিয়ে হঠাৎ করে কেটে গেল পা, ছাড়তে হলো মাঠ যে আমার কাঁপল ভয়ে গা। বারান্দাতে বসে আছি রক্তে যে পা লাল, এমন সময় দুষ্ট এসে ধরল আমার গাল। দুর্বা ঘাস চিবিয়ে দিয়ে ধরল আমার পায়ে, অবাক চোখে তাকিয়েছিলাম তাহার মিষ্টি গায়ে। সেই স্মৃতি যে আজও আমার মনের ভেতর গাথা, স্থান করেছে গভীরভাবে চির আসন পাতা। আজও আমার মনের কথা হয়নি বলা তাকে, বসন্তকাল কাটছে কত এরই ফাঁকে ফাঁকে। জানি না ওর মনে আছে কিনা একদিন এক ভোরে, দাঁতের মাজন হাতে নিয়া দাঁড়িয়েছিলাম দূরে। থমথমে ভাব সুন্দর আকাশ নির্জন এক প্রাতে, ধুয়েছিল মুখ প্রিয়তম মোর বাড়ির পুকুর ঘাটে।
উপরে তাকিয়ে আমাকে দেখে থমকে গেল মন, হাসি মাখা মুখে বলেছিল তখন, শোনো মোর প্রিয়জন, মধ্যরাতে তোমায় স্বপ্ন দেখে কি যে গভীর টানে চলে এসেছি ভোর না হতেই ভেসে এক মহাবানে। কি বলছো এসব দুষ্ট ছেলে, ভেবে পাচ্ছি না কিছু। তারপর ও হাত ধরে মোর এসেছিল পিছু পিছু। বলেছিল মোরে, আজকে তুমি কিছুতে পাবে না ছাড়, একসাথে মোর নাস্তা না খেলে মুখ যে করিব ভার। সাধ্য কি আছে নানা বলার একই থালার পরে, নাস্তা খেলাম দুজন বসে সুন্দর সেই ভোরে। গণিত টিচার চলিয়া গেলে পড়ল সবাই ফাঁদে, শুনতে পেলাম গণিত জ্বরে প্রিয়জন যে কাঁধে। কাছে গেলাম প্রিয়ার মতো, কি অভিযোগ তোর, আসছি কালে করতে গণিত খুলে রাখিস দোর। সকাল হলেই নাস্তা খেয়ে স্কুল ড্রেস পরে চলে যেতাম উপথ ধরে তাহার পড়ার ঘরে। ঘণ্টাখানেক গণিত কষে স্কুল টাইম হলে বিদ্যালয়ে যেতাম চলে আমরা দুজন মিলে। এভাবেই কেটেছিল পুরো দু বছর, তারপরও ভাগ্য আমায় করল চিরপর। সেই ইতিহাস লিখতে বসে পারছি না যে আর, হৃদয় আমার যাচ্ছে ফেটে কাঁদছে বারে বার। এসএসসির রুটিন পেলাম অল্প কদিন পর, পরীক্ষার ভয়ে যেন আসলো গায়ে জ্বর। প্রিয়জনার আম্মু মিলে রুম করলো ভাড়া, পরীক্ষার শেষের দিকে পড়ল আমার সারা। থাকতে হবে ওদের বাসায় গণিত নিয়ে ভয়, আমায় পেলে হয়তো তাহার আসতে পারে জয়। খুশির চোটে চলে গেলাম প্রিয়জনের কাছে, নিকট থেকে তাকে পাবার ইচ্ছে আমার আছে। এক টেবিলে গণিত করি পাশাপাশি বসে, আনন্দেরই পুষ্প যেন পড়ছে খসে খসে। পড়ার ফাঁকে তাকিয়ে থাকি চাঁদ মাখা সেই মুখে, রাত বারোটা পার হয়ে যায় যাই যে মহা সুখে। পৌনে একটায় শুতে যেতাম ছিলাম যতদিন, একই রুমে থাকতে হতো ভালোবাসাহীন। আম্মু ও সে খাটে শুতো, আমি শুইতাম নিচে। বিশ্বাস করো বন্ধু আমার, বলছি না তো মিছে। পরীক্ষা শেষ হলে যে আর হলো না দেখা, সেই স্মৃতি যে হৃদয়ে পটে রক্ত দিয়ে লেখা। তিন মাস পর রেজাল্ট হলো, ফুটল মুখে হাসি, পুরস্কারে ধন্য হলাম মুগ্ধ গ্রামবাসী।
কলেজেতে ভর্তি হয়ে থাকি পুরান ঢাকায়, পাল্টে গেল জীবন গতি পড়ে গোলক ধাঁধায়। আমি থাকতাম উপর তলায়, সুন্দরী এক নিচে, কাব্যপ্রেমের ভালোবাসায় ছুটত আমার পিছে। তাকে নিয়ে সৃষ্টি হলো নতুন ইতিহাস, জীবন কানন শূন্য হলো, কাটল কত মাস। সে ভাবত তাকে নিয়েই কাব্য লেখা মোর, তাকে নিয়েই কাটে আমার সন্ধ্যারত ভোর। এইভাবে দিন যাচ্ছে যতই বাড়ছে তত জ্বালা, তার গলেতে চাইল পেতে আমার প্রেমের মালা। আকাশ ভেঙে পড়ল যেন আর্জি শুনে এই, মোর হৃদয়ে কারো জন্যে শূন্য আসন নেই। হৃদয় জুড়ে একটি নামই করে আছে দখল, এই জীবনে ওর স্থানেতে হবে না কেউ নকল। হিংস্র হলো বাঘের মতো এই মনোভাব জেনে, লক্ষ টাকায় চাইত সে যে আমায় নিতে কিনে। এত করে বললাম ওকে মোর প্রিয়জন আছে, পাখির মতো শুনতো শুধু বলতো এসব মিছে। তারপরও ছায়ার মতো থাকতো যেন ঘরে, স্মৃতিস্বরূপ কাব্য আমার রাখত বুকে ধরে। অবশেষে বসল বিচার করতে হবে বিয়ে, ভালোবাসার প্রমাণস্বরূপ কাব্যগুলো নিয়ে। বড় ভাই ওর গুন্ডা ছিল, থাকতো হাতে দা, ভয়ে আমার কাঁপত হৃদয় শিউরে উঠত গা। বারবার তাকে বুঝিয়েছি কত নেই কো সীমা তার, এই ধরাতে খাঁটি মানুষ জুড়ি মেলা ভার। বলল ডেকে হারামজাদা আর বলো না খল, বিয়ে তোকে করতেই হবে হার করিব জল। হৃদকম্পন বেড়ে গেল, করব কি যে ভাই, এমন সময় মাথায় খানিক বুদ্ধি খুঁজে পাই। নকল বিয়ে করতে হবে উপায় যে আর নাই, কাবিন পেলে হয়তো আমি বেঁচে যাব ভাই। চাচাতো বোনের নাম দিয়ে তাই নকল কাবিন করে চলে গেলাম সুন্দরীর ভাই গুন্ডা রাজার ঘরে। কাগজ দেখে বলল আমায় বেঁচে গেলেই শালা, তারপরও রইল জেগে মনের শত জ্বালা। সুযোগ পেলে ধরব গলে মটকে দেব ঘাড়, বাঁচতে হলে তাড়াতাড়ি পুরান ঢাকা ছাড়। ছাড়তে হলো পুরান ঢাকা কলঙ্কটা নিয়ে, ভুয়া কাবিন সই করলাম মিথ্যে হলো বিয়ে। যদিও সেদিন বেঁচেছিলাম মিথ্যা কাগজ দিয়ে, ছড়িয়েছিল আকাশ বাতাস সত্য ভাষা নিয়ে। ভাবল সবাই ব্যাপার কিরে এমন কেন হলো, ভাগ্যদোষে স্বপ্ন আমার ধুলোয় মিশে গেল। সবার সাথে প্রিয়জনও শুনল এসব কথা, হয়তো মনের অজান্তেই পেয়েছিল ব্যথা। ভাবল সেও নষ্ট আমি আমার প্রতি ঘোষ, বন্ধু আমার বলো তো শুনি আমার কিসের দোষ।
তার জন্য এত কিছু সেই বুঝল ভুল, জীবনতরী হারিয়ে গেল পেলাম না আর কুল। কয়েক মাসের ব্যবধানে প্রিয়তমার বিয়ে, সুন্দর এক বর এলো টোপর মাথায় দিয়ে। বিয়ে হলো সাত দিন হয় হলো না মোর জানা, বলতে নাকি প্রিয়তম করেছিল মানা। হৃদয় আমার ফেটে গেল আসলো যখন খবর, সেদিন থেকে দিয়েছিলাম ভালোবাসার কবর। সেই কবরে ঘুমিয়ে আছে আমার সকল আশা, সঙ্গে আছে প্রেম প্রীতি সকল ভালোবাসা। হারিয়ে গেছে চিরতরে, জাগবে না সে আর, দয়া হলে দিতে পারো একটুখানি ধার। ভালোবাসায় ধার চলে কি একটু বলো ভাই, কবর দেশে চলে গেছে সেখানেই তার ঠাঁই। স্বর্গ হতে প্রেম কথাটির জন্ম যদি হয়, তবে কেন এই ভুবনে প্রেমের পরাজয়? প্রশ্ন রেখে শেষ করলাম কাব্যখানি মোর, তোমরা কেউ খুলো না আর ভালোবাসার দোর, তোমরা কেউ খুলো না আর ভালোবাসার দোর।